আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের IELTS কোর্সে এসে গিয়েছে নতুন নতুন অনেকগুলো সংযোজন। কি কি রয়েছে? এখন আপনারা প্রথমবারের মতো আমাদের IELTS কোর্সের মাধ্যমে রিডিং ও লিসনিং এর মক টেস্ট দিতে পারবেন, যেটা একদম রিয়েল কম্পিউটার বেসড IELTS পরীক্ষার মতো। মক টেস্ট দেওয়ার পরে আপনারা কিন্তু এর পাশাপাশি যারা যারা IELTS কোর্সে ভর্তি হবেন, আপনাদের বাসায় কিন্তু আমরা একদম ফ্রিতে হোম ডেলিভারি দিয়ে দিব আমাদের ঘরে বসে IELTS প্রস্তুতি বই, এবং এই বইয়ের মাধ্যমেও কিন্তু আপনারা রিডিং, রাইটিং, লিসনিং, স্পিকিং এর একদম সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে ফেলতে পারবেন। ভিডিও দেখবেন আমাদের IELTS কোর্সের এবং ভিডিও দেখার পাশাপাশি বই দাগাবেন, বই দাগিয়ে দাগিয়ে আপনার প্রিপারেশনটা একদম স্ট্রং করে তুলবেন। এর পাশাপাশি আমাদের কোর্সে কিন্তু অনেক বিস্তারিত লেকচার শিট রয়েছে, যে লেকচার শিটের মাধ্যমেও আপনারা ফুল প্রিপারেশন নিতে পারবেন। আগামী 21 তারিখ পর্যন্ত আপনারা যারা যারা আমাদের IELTS কোর্সে ভর্তি হবেন, আপনাদের জন্য আমরা একটা exclusive study abroad Zoom session arrange করতে যাচ্ছি, যার মাধ্যমে আপনারা একদম ডিরেক্টলি আমার সাথে এবং আমাদের অন্যান্য যারা টিচার্স আছে তাদের সাথে বিদেশে যাওয়া নিয়ে আপনাদের যা যা প্রশ্ন আছে, কনফিউশন আছে, সেই প্রশ্নের জবাবগুলো একদম ডিরেক্টলি জুমে পেয়ে যাবেন। আশা করি আপনাদের সাথে 21 তারিখে আমাদের জুম সেশনে দেখা হবে। আমাদের কোর্সে ভর্তি হয়ে গেলে কিন্তু এক্সক্লুসিভলি আপনারা 21 তারিখের আগে ভর্তি হলে এই জুম সেশনটা অ্যাটেন্ড করতে পারবেন।